নমস্কার প্রিয় দর্শক বন্ধুদের, প্রত্যেককে স্বাগত জানাই রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব নামের প্রথম লেটার যাদের S দিয়ে শুরু, 2025 সালের আগস্ট মাসের 21 তারিখ বৃহস্পতিবার ভাদ্র মাসের 4 তারিখ তাদের কি রকম কাটবে, তাদের ভাগ্যফল, রাশিচক্র এবং ভবিষ্যতের এমন কিছু বিষয়বস্তু তুলে ধরব যাতে আপনার অবশ্যই বিশেষ কিছু দিকে সুবিধা আসবে। তো যদি আপনার নামের প্রথম লেটার S দিয়ে হয়ে থাকে বা আপনার কোনো প্রিয়জনের নাম যদি S letter দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং তার সঙ্গে ভিডিওটি শেয়ার করে নেবেন। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। তবে আসুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। প্রথমেই বলি, নামের প্রথম অক্ষর একটি মানুষের সম্পর্কে বহু তথ্যকেই তুলে ধরে। নাম আমাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ হয়ে থাকে। সংখ্যাতত্ত্ব অনুসারে নামের প্রথম লেটার যদি S দিয়ে হয় তাহলে তার মূল সংখ্যা হয়ে থাকে 1। এরা নেতৃত্ব দিতে পছন্দ করেন। এরা অত্যন্ত বেশি স্বাধীন চেতা প্রকৃতির মানুষ হয়ে থাকেন। নামের প্রথম লেটার যদি S দিয়ে শুরু হয় সেই সমস্ত মানুষের দৃষ্টিভঙ্গি, ভাবনা চিন্তায় বিশেষ পার্থক্য লক্ষ্য করা যায়। এদের সূর্য হলো মূল গ্রহ, যার কারণে এরা অত্যন্ত বেশি মানুষকে সাহায্য করে আনন্দ পান, দয়াশীল মনোভাব হয়ে থাকে S নামের মানুষদের। সৎ মানসিকতা এবং সত্যকে মুখের উপর বলার চেষ্টা সমস্ততেই এরা সব থেকে বেশি এগিয়ে থাকেন। বিভিন্ন বিষয়ে এরা উদ্যোগী হয়ে থাকেন প্রচণ্ড। নতুন কর্ম শিখতে এবং নতুন দিকে এগিয়ে যেতে পছন্দ করেন কোনো কোনো সময়। এদের মুড অত্যন্তই ডিপেন্ড করে এদের পারিবারিক বিভিন্ন ক্ষেত্রে। পরিবারের বিভিন্ন মানুষকে এরা অত্যন্ত বেশি গুরুত্ব দিয়ে থাকেন। সম্পর্কের ক্ষেত্রে প্রত্যেক সম্পর্কের মধ্যেই এদের বিশেষ করে কিছু পদক্ষেপ নিতে দেখা যায়। তবে এদের যে পার্টনার থাকেন তাদের প্রতি S নামের মানুষদের একটু আশাবাদী হতে দেখা যায় এবং এরা সর্বদা চায় যে সেই পার্টনার বা তার জীবনসঙ্গী 100% তার হোক। যদি 1%ও অন্য কোনো মানুষের হয় তাহলে তাতেও এদের সমস্যা, মানে এরা সম্পূর্ণ অধিকার পেতে চান সেই মানুষটির উপর, তাকে ভালোবাসতে চান পূর্ণ এবং তার প্রতি বিশেষ সহানুভূতি রেখে থাকেন। নামের প্রথম লেটার যদি আপনার S, বাংলার দন্ত স বা তালিবস্য দিয়ে শুরু হয়, তাহলে 2025 সালের প্রথম থেকে রাশিতে শনি এবং রাহুর প্রভাবের কারণে খরচার পরিমাণ বৃদ্ধি পেয়েছে, দয়াশীল মনোভাবের কারণে সঞ্চয়ের পরিমাণ খুব কম হয়েছে বা 2025 সালে বিভিন্ন ওঠা পড়া টানা পড়েন গেছে কিন্তু নিজের জীবনের উপর দিয়ে। তবে সমস্ত কিছুর পর সফলতা আপনাদের কিন্তু অনিবার্য। যতটাই খারাপ সময়ের মধ্য দিয়ে যান না কেন, সফল হওয়ার প্রবণতা S নামের মানুষদের প্রচণ্ড। এদের দৃঢ় মানসিকতা এদের সফলতার দিকে এগিয়ে নিয়ে যায়। 2025 সালের আগস্ট মাসের 21 তারিখ বৃহস্পতিবার এই দিন S নামের মানুষদের ডিসিশন মেকিংয়ে বিশেষ পরিমাণ কনফিউশন সৃষ্টি হতে পারে। কোনো না কোনোভাবে নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারবেন না বা বারংবার ভাবনা চিন্তা আপনার হতে পারে একটি বিষয়কে নিয়ে। মানসিকভাবে চাপ সৃষ্টি হতে পারে এবং সময়ে কার্যকে সম্পূর্ণ না করার মতো বিভিন্ন ধরনের বাধা আসতে পারে। শুধু তাই নয়, মানসিকভাবে চাপ বাড়তে পারে যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের। শিক্ষাগত ক্ষেত্রে মানসিকভাবে চাপ বাড়বে, বিভিন্ন প্রকার প্রেশার বৃদ্ধি পাবে এবং দায়িত্বও বৃদ্ধি পাবে S নামের মানুষদের বর্তমান সময়। আগস্ট মাসের 20 তারিখের পর বা 21 তারিখ থেকে S নামের মানুষদের কিন্তু আর্থিক ক্ষেত্রেও বহু পরিবর্তন রয়েছে। আর্থিক ক্ষেত্রে S নামের মানুষেরা চাইলেই পজিটিভ কিছু দিকে এগিয়ে যেতে পারেন। পজিটিভ ঘটনার মধ্যে যেটি সব থেকে বেশি ঘটার সম্ভাবনা রয়েছে সেটি হলো ব্যবসায় উন্নতি। ব্যবসার ক্ষেত্রে যদি আপনারা যান, নতুন কিছু শুরু করতে চান, সেটি অত্যন্ত সঠিক হবে আপনাদের জন্য এবং উন্নতিদায়ক হয়ে উঠবে। দর্শক বন্ধুরা, এক্ষেত্রে একটি বিষয়কে খেয়ালে রাখতে হবে S নামের মানুষদের। যখনই কোনো বড় বিনিয়োগ করবেন বা টাকা পয়সা যখন আপনি কোনো ইনভেস্ট করবেন, তাতে সম্পূর্ণ জ্ঞান থাকার প্রয়োজন রয়েছে। সম্পূর্ণ জ্ঞানের প্রয়োজনীয়তা বর্তমান টার্নিং পয়েন্ট হতে পারে 2025-এর এই শেষটা। তাই বিভিন্ন রকম ডিসিশন নিতে শিখতে হবে, দায়িত্ব বৃদ্ধি পাবে। আমি প্রথমেই বললাম আগস্ট মাসের 21 তারিখ থেকে নতুনভাবে চিন্তা ভাবনা শুরু হতে পারে, নতুন কর্ম শুরু করার জন্য শুভ যোগ রয়েছে। তাই আপনারা অবশ্যই এই নিয়ে ভাবনা চিন্তা করতেই পারেন। সম্পর্কের ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে সম্পর্কে সাপোর্টিভ কিছু দিক আপনারা দেখতে পাবেন, পরিবারের সাপোর্ট পাবেন। পারিবারিক ক্ষেত্রে বিভিন্ন রকম পজিটিভ ঘটনাও ঘটবে। প্রিয় মানুষের সঙ্গে মতবিরোধ, মনোমালিন্যতা বা তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে S নামের মানুষদের। 21 তারিখ বৃহস্পতিবার আপনারা যদি মাথা ঠান্ডা রেখে এবং রাগ কম করেন তাহলে আপনাদের জন্য কিন্তু ভালো সময়ের একটি বিশেষ দিক রয়েছে, কিন্তু যদি মাথা গরম বা ধৈর্য হারিয়ে ফেলেন তাহলে সমস্যা বাড়তে পারে রাশির তথ্য অনুসারে। এছাড়াও তথ্য অনুযায়ী S নামের মানুষদের এই দিন অত্যন্ত সৎভাবে কার্য করতে হবে। শুধু তাই নয়, ধৈর্য ধরে কার্য করতে হবে। বিশেষ করে আপনাদের মাথা গরম না করে কার্য করার প্রয়োজন রয়েছে। কর্মক্ষেত্রে বলুন বা সম্পর্কের দিক থেকে, দুই ক্ষেত্রেই ধৈর্যকে টিকিয়ে রাখা এবং মাথা গরম না করা আপনাদের কাছে একটি চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়াতে পারে। আপনি যদি হুট করে সিদ্ধান্ত না নিয়ে ভেবে চিন্তে কোনো বিষয় নিয়ে সিদ্ধান্ত নেন, সেটি S নামের মানুষদের জন্য অন্তত খুবই ভালো বিষয় হবে। তাই বন্ধুরা, আপনার নাম যদি S দিয়ে বা দন্তস্ব তালিবস্য দিয়ে শুরু হয়ে থাকে, আপনি এই বিষয়গুলোতে খেয়াল রেখে কার্য করবেন। ভিডিওটি সম্পূর্ণ আমি আপনাদের জানালাম। যদি কোনো জায়গায় কোনো বিষয় বুঝতে অসুবিধা হয়, নিচের কমেন্ট সেকশনে এখনই কমেন্ট করুন। চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব হবে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। যদি কোনো কঠোর বাংলা ভাষা আপনার লেগে থাকে, সেটিও আপনি লিখে জানাতে পারেন কোন বিষয়টি, আমি সেটা আপনাকে এক্সপ্লেন করে দেব কমেন্টের মাধ্যমে। আশা করছি ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পেরেছি, আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।